নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন, হ্যাঁ আমরা জানি যে অনেকেই রয়েছেন আমাদের সোসাইটিতে, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের মধ্যে যারা হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপে ভুগে থাকেন এবং তার জন্য প্রতিনিয়ত তারা ওষুধও নেন। কিন্তু আজকে ওষুধের পাশাপাশি আমরা আর একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটি হচ্ছে যে খাবারের মাধ্যমে কিভাবে আমরা উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন নিয়ন্ত্রণে রাখতে পারি। আর আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান Shreya Chakraborty কে। নমস্কার ম্যাডাম, আপনাকে ইমেজ বেঙ্গল HEALTH CARE প্রথমেই স্বাগত জানাবো। শুরুতেই যেটা আলোচনা করছিলাম যে হাইপার টেনশন তো এখন ঘরে ঘরে, আর হাইপার টেনশন থাকা মানেই বেশ দুশ্চিন্তা। তার কারণ একদিকে যেমন রেগুলার মেডিসিন খেয়ে যেতে হবে, তার পাশাপাশি আমরা জানি যে hypertension stroke, heart attack, kidney এই অর্গানগুলোকে ভীষণভাবে এফেক্ট করে থাকে। তো ওষুধের বিষয়টা আমরা এই মুহূর্তে আসছি না, কিন্তু আপনার কাছে আমার যেটা প্রশ্ন যে খাবারের মাধ্যমে আমরা কিভাবে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনকে কন্ট্রোল করব।
নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আমি একটাই বিষয় বলতে চাই শুরুতেই, যে প্রচুর পেশেন্ট আমার কাছে আসেন, তারা বলেন যে মানে আমার খুব টেনশান আর হাইপার টেনশানে ওনারা গুলিয়ে ফেলেন। তো আমি বিশেষভাবে এইখানে এই চ্যানেলের মাধ্যমে বলতে চাই যে টেনশানের সাথে হাইপার টেনশানকে গোলাবেন না। হাইপার টেনশান মানে হচ্ছে উচ্চ রক্তচাপ, মানে হচ্ছে high blood pressure. তো সেটা হচ্ছে যখন আমাদের blood pressure one twenty by এইট্টির উপরে চলে যায়, সেটাকেই মানে ধরুন ওয়ান ফর্টি বাই নাইনটি, এটাকে আমরা high blood pressure ধরতে পারি একজন অ্যাডাল্ট পার্সনের। তো এটার জন্য বিশেষভাবে সবাই প্রথমেই অবশ্যই ডক্টরের কাছে যাওয়াটাই সবার আগে ভেবে থাকেন, কিন্তু এটা যাতে না হয় সেটা যদি আগে থেকেই আপনারা একটুখানি ডায়েটের হেল্প নেন, একটা সুন্দর লাইফস্টাইল মেনটেন করেন, সেটা কিন্তু অনেকটাই দেখা গেছে এইগুলোর থেকে কিন্তু প্রতিরোধ করা যেতে পারে। কারণ অনেকেই হয়তো বলবেন যে আমার ফ্যামিলিতে আছে, জেনেটিক্যালি আমি এটার সাথে জুড়ে গেছি, কিন্তু সব সময় কি জেনেটিক্যালি জুড়ে গেলেই সেটা হতেই হবে? আপনি তো চাইলে যখন অলরেডি আপনি জানতে পারছেন যে জেনেটিক্যালি তো আমি এটার দিকে একটু ইনক্লাইন্ডই, তাহলে why not আমি আগে থেকেই একটু ডায়েট করি, একটু সুস্থ লাইফস্টাইল কাটাই, যাতে আমার এই সমস্যাটার সম্মুখীন না হতে হয় যেটা অলরেডি আমার পেরেন্টসরা হয়েছেন হয়তো। তো সেই জন্য একটা গুড লাইফস্টাইল মেনটেন করুন আর একটা হেলদি ডায়েট মেনটেন করা, সেটা অবশ্যই নিয়ম করে করলে খুবই ভালো হয়। আর অবশ্যই যদি রেগুলার একটু এক্সারসাইজ করা যায় সেটা মাথায় রাখবেন।
প্রথমে আমরা খাবারের কথা আসি, কি খাবো সারা দিন থেকে, সকাল থেকে শুরু করে কি খাবো?
সকাল থেকে যদি শুরু করতে হয়, ফার্স্টেই আগে আমি একটা বেসিক গাইডলাইন দিয়ে দেবো, যেটা হচ্ছে ডায়েটের কি রাখা যেতে পারে। তো ফার্স্টেই আমি একটা বলতে চাই, সেটা হচ্ছে অবশ্যই যারা অলরেডি হাইপার টেনশনে ভুগছেন, মানে high blood pressure হয়ে গেছে, মেডিসিন খাচ্ছেন, বা হয়তো একটু ইয়াং এজেই হাইপার টেনশন হয়েছে, তখনও ডক্টররা মেডিসিন দিতে চাইছে না, তাহলে তো অবশ্যই ডায়েটের হেল্প আর লাইফস্টাইল মডিফিকেশন দরকার। তো সেই জন্য একটা গাইডলাইন আমি দিতে চাই, সেটা হচ্ছে লো সল্ট বা লো সোডিয়াম ডায়েট, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। এই লো সোডিয়াম ডায়েটটা হচ্ছে মানে হচ্ছে নুন কম খেতে হবে সারাদিনে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন থেকে বলা হয়েছে যে ম্যাক্সিমাম নুন খাওয়া যেতে পারে টু পয়েন্ট ফাইভ থেকে ফাইভ গ্রামস অবধি, কিন্তু এই সব যারা হাইপার টেনশনের পেশেন্ট তারা যেন এর থেকেও কম ইনটেক করেন সারাদিনে, তো সেটা মাথায় রাখতে হবে। আর যেটা হচ্ছে রেগুলার ডায়েটে অনেকটাই কমপ্লেক্স কার্বোহাইড্রেটস রাখতে হবে, যেটা হচ্ছে যেরকম ওটস, ডালিয়া, দেন হচ্ছে রাখতে হবে অনেক রকম ফল, শাকসবজি, যেগুলো আপনাদের অনেক সময় হয়তো আপনারা বলে থাকেন যে না রোজ তো ফলটা খাওয়া হয় না, তো রেগুলার ম্যান্ডেটরিলি এইগুলোকে আপনাদের ডায়েটে ইনক্লুড করতে হবে। আর যদি আমি সারাদিনে একটা ডায়েট বলে দিতে চাই, তো সেটা যদি আপনারা একটু মন দিয়ে শোনেন, আমি বলে দিই। সকালবেলা যদি শুরু করেন একটা ডিটক্স ওয়াটার, লাইক একটু ওয়ার্ম লেমন ওয়াটার শুরু করতে পারেন, আর তার সাথে একটু নাটস রাখতে পারেন। অ্যালমন্ডস দেখা গেছে বিশেষভাবে হার্টের জন্য খুবই ভালো, তো এটাকে রাখুন। তবে এই নাটসটা কিন্তু অনেক সময় সল্টি হয়, তাই জন্য আনসল্টেড অলওয়েজ। আর অনেকেই লেমন জুসটা নুন দিয়ে খান, আর অনেকেই আবার বলে থাকেন যে আমি তো পিঙ্ক সল্ট খাচ্ছি, তাতে কি কোনো সমস্যা হবে? কিন্তু পিঙ্ক সল্টের মধ্যেও কিন্তু সোডিয়াম থাকে, তো সেই জন্য অবশ্যই নুন সোডিয়াম ছাড়া তৈরি হতে পারে না, আমার জানা নেই। তো সেই জন্য আপনারা অবশ্যই সেই পরিমাণটা কিন্তু মাথায় রেখেই চলতে হবে। এরপরে আমি বলবো অবশ্যই যখন ব্রেকফাস্ট করছেন তার সাথে একটু চা রাখতে পারেন, কিন্তু চায়ে চিনিটাও কিন্তু একটু কম খেলেই ভালো, কারণ ওয়েট গেনের সাথে সাথেও কিন্তু ব্লাড প্রেশারের সমস্যা বাড়তে পারে। এছাড়া চায়ের সাথে রাখুন হচ্ছে একটা ডিম সারাদিনে খাওয়া যেতেই পারে, কোনো অসুবিধা নেই যদি আপনাদের ডিসলিপিডিমিয়া মানে বেসিক্যালি যেটা হচ্ছে কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইডের সমস্যা না থাকে, ডিম। আর তার সাথে রাখুন একটু ওটসের খিচুড়ি বা মিল্ক উইথ ওটসও রাখা যেতে পারে, কারণ ওটস একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট আর মিল্কটা অবশ্যই হবে ফ্যাট ফ্রি, সেখানে আপনাদের ফ্যাট কন্ট্রোলটা হয়ে গেল। আর চিনি না দিয়ে যদি আপনাদের ডায়াবেটিস বা এসবের সমস্যা না থাকে, চিনি না দিয়ে যদি একটু হানি দেওয়া যায় সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো। তবে হানি যখন কিনবেন দেখে নেবেন অ্যাডেড সুগার আছে কিনা তাতে।
এরপরে আমি চলে যাব মিড মর্নিংয়ে। মিড মর্নিংয়ে অনেক সময় চানাচুর, চিপস এইসব খাওয়া হয়ে যায়, তো সেইগুলো কিন্তু খুব ট্রান্সফ্যাটে ভর্তি, আর আছে হচ্ছে অনেক পরিমাণে নুন। সেই নুনটা থেকে বাঁচতে গেলে অবশ্যই তার মধ্যে রাখুন হচ্ছে ফল। ফলটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল, যারা কাজকর্মের জন্য বাইরে বেরোচ্ছেন অবশ্যই ফল রাখুন। আর এরপরে লাঞ্চে রাখা যেতে পারে হচ্ছে একটু ব্রাউন রাইস, সেটা একটু হাই ফাইবার, আর তার সাথে ডাল, যেটা গুড সোর্স অফ প্রোটিন। আর কার্বোহাইড্রেট আর প্রোটিনের মিশ্রণ কিন্তু লাইফস্টাইলের জন্য খুবই বেনিফিশিয়াল। আর তার সাথে রাখুন হচ্ছে হালকা মাছের ঝোল বা চিকেন স্টু রাখা যেতে পারে, আর একটু টক দই, যেটাও কিন্তু খুব ভালো, কিন্তু সেটা চিনি ছাড়া খেলেই ভালো। এরপরে ইভিনিংয়ে রাখতে পারেন একটু রোস্টেড ছোলা, তার সাথে একটু গ্রিন টি। গ্রিন টি কিন্তু is a good source of antioxidant, সেটা রাখা যেতে পারে। এছাড়া ডিনারটা অনেক ক্ষেত্রেই আমি বলি যে ঘুমাতে যাওয়ার তিন ঘন্টা আগে ডিনারটা করে নিলে ভালো, কিন্তু আজকালকার ফাস্ট লাইফে সেটা সমস্যা হয়ে যায় জানি, চেষ্টা করুন যতটা আগে করা যায়, আর সেটা আপনারা রাখতে পারেন। আজকালকার দিনে আমি অনেককেই বলে থাকি হুইট আর রাগি মিশিয়ে যদি একটা রুটি করা যায় সেটা কিন্তু হেলথের জন্য অনেকটাই বেনিফিশিয়াল হয়ে যাচ্ছে। আর রাগি কিন্তু is a good source of প্রোটিনও। আর তার সাথে সাথে রাখুন কোনো হালকা সবজি বা ঘুগনি, যেগুলো কিন্তু অবশ্যই প্রেশার কুক করুন যাতে তেলের পরিমাণটা বেশি না যায়। তো এভাবে যদি সারাদিনের ডায়েটটা মেনটেন করতে পারেন খুব ভালো হয়। তো এভাবে ট্রাই করে দেখুন। তবে অনেকেই রান্নায় চিনি দেন, আপনারা বলছেন যে নুন কম খেতে বলছি, আবার চিনিও কম। তো চিনিটা একটু কম খাওয়া সবার জন্যেই ভালো। তার জায়গায় আপনারা জ্যাগারি পাউডার বা হানি ইউজ করুন, সেটা আপনাদের যদি অবশ্যই ডায়াবেটিস না থাকে, কারণ ডায়াবেটিস পেশেন্টরা হানি জ্যাগারিটাও খেতে পারবেন না। তো এইভাবে ডায়েটটা সাজালে কিন্তু অনেকটাই ভালো হবে।
পাশাপাশি ম্যাডাম আপনি শুরুতেই বলেছেন যে লাইফস্টাইল, এই লাইফস্টাইলের ব্যাপারে আপনি আলাদা করে কি বলবেন?
এই লাইফস্টাইল বলতে আমি যেটা বলছি টাইম টু টাইম খাওয়া দাওয়া, যেটা অনেক ক্ষেত্রেই আজকাল ফাস্ট লাইফস্টাইলে সেটা মানুষ করে উঠতে পারছেন না, আর চটজলদি ফাস্ট ফুড পাওয়া যাচ্ছে সামনে, সেটা খেয়ে নিচ্ছেন, সেটাতে ভরে ভরে ট্রান্সফ্যাট। আর ট্রান্সফ্যাট বলতে হচ্ছে ওই খা মানে তেলটা বারংবার ইউজ, ট্রান্সফ্যাট বলতে এটাই বোঝায়। তো সেই তেলটা একদমই শরীরের পক্ষে ভালো নয়। আর যেটা হচ্ছে অনেক পরিমাণে নুন, সস, মানে প্রিজারভেটিভযুক্ত খাবার, যেগুলোও কিন্তু packaged foods, specifically full of salt and sugar, pastries, তারপরে হচ্ছে ধরুন আইসক্রিম, চকলেটস, এইগুলো রেগুলার না খাওয়াই ভালো। তবে মাঝে মধ্যে খাওয়া যেতে পারে যদি আপনারা রেগুলার একটা সুন্দর লাইফস্টাইল মেনটেন করছেন। তবে আমি বলবো কোল্ড ড্রিঙ্কসটা একদমই বর্জন করা উচিত, কারণ এটা স্বাস্থ্যের পক্ষে এটার কোনো হেলথ বেনিফিটস নেই, তো এটা একদমই খাবেন না। আর রেগুলার একটু এক্সারসাইজ, এক্সারসাইজ বলতে একদম জিমে চলে যেতে হবে এখনই, আপনি কোনো দিন জিম করেননি হঠাৎ করে আপনার ফিটনেস হয়ে যাবে তা তো নয়। তো সেই জন্য আমি প্রথমে বলি অল্প অল্প বেবি স্টেপস, সেটা হচ্ছে হাঁটা দিয়ে শুরু করুন। সেটাও যে একদিনেই এক মানে দশ হাজার স্টেপ হেঁটে ফেললেন সেটাও নয়, কারণ এই যে দশ হাজার স্টেপ আপনি হাঁটবেন পরে গিয়ে পরের দিন থেকে আর কোনো এনার্জি আপনি পাবেন না। তো সেই জন্যে প্রথমে বেবি স্টেপ করে শুরু করুন, যাতে এটা লং টার্মে কন্টিনিউ করা যায় আর আপনার হেলথ বেনিফিটসগুলো আপনি পান, আর দেখবেন অনেকটাই আপনি ভালো আছেন আর এই হাইপার টেনশনটাকেও অনেকটাই প্রতিরোধ করতে পারছেন।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আজকের এই আলোচনা ভীষণ প্রাসঙ্গিক, তার কারণ হচ্ছে যে হাইপার টেনশনের ওষুধ খাওয়াটা সেটাও যেরকম আমাদের প্রতিনিয়ত অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, তার পাশাপাশি হাইপার টেনশন হোক আমরা এটা কিন্তু কেউই চাই না। তো যদি আমরা ডায়েটের মাধ্যমে বা লাইফস্টাইলের মাধ্যমে সেটা কমিয়ে ফেলতে পারি, তার থেকে ভালো বা উপকারী বোধহয় কিছু হয় না। তো আশা করি ম্যাডাম যেভাবে গাইডেন্স দিয়েছেন বা সকাল থেকে একদম ডিনার পর্যন্ত যেভাবে উনি বলে দিয়েছেন, আমরা যদি একটু ফলো করে দেখি তাহলে আশা করি আমরা অনেকটা সুস্থ থাকতে পারবো এবং ভালো থাকতে পারবো। দর্শক বন্ধুরা, আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, নিশ্চয়ই আমরা সেই প্রশ্নের উত্তর দেবো। আর সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, হেলদি লাইফস্টাইল আর হেলদি ডায়েট মেনটেন করুন। ধন্যবাদ।